আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে ঢাকার মধ্যে প্রচুর গরম। গরমের কারণে আমি পানি দিতেছি ছাদের উপরে। আমার রুমটা হচ্ছে টপ টপ ফ্লোরে। দেখেন কি পরিমাণে পানি খাইতেছে, দেখেন কি পরিমাণে পানি খাইতেছে। এই দেখেন প্রচুর পানি খাইতেছে, অনেক পানি দিছি, তারপরেও দেখেন পানির শব্দ, দেখেন আপনি শব্দ শোনেন, এই দেখেন, এই দেখছেন কত পানি খাইতেছে। আর ঢাকার মধ্যে প্রচুর গরম, এত পরিমাণে গরম যা বলার মতো বলার বাহিরে। আমাদের ঢাকার মধ্যে আটচল্লিশ আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, আর আমরা ফিল করি আপনার তেতাল্লিশ ডিগ্রি ফিল করি। প্রচুর গরম, প্রচুর। দেখেন অনেক পানি দিছি, তারপর আপনার পানির শব্দ দেখেন, কান দিয়ে শোনার চেষ্টা করেন, দেখছেন কতটা পরিমাণে পানি। এদিকে দেওয়ার চেষ্টা করি।